নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ছোলার ডাল। ছোলার ডালকে যদি এই পদ্ধতিতে আপনারা বানান তাহলে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। আশা করি ছোলার ডালের এই রেসিপিটি আপনাদের সকলেরই পছন্দ হবে। আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিচ্ছি। আপনারা এখানে বেশ ফ্রেশ ডালই নিয়ে নেবেন। ডালের থেকে জলের পরিমাণটা যাতে একটু উঁচুতে থাকে সেই রকম পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। তারপরে ডালটাকে সাত থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। দেখুন, সাত আট ঘন্টা ভেজানোতে ডালটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার ডালটাকে তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আর কোনো ঘোলাটে ভাব নেই, বেশ পরিষ্কার জল দেখা যাচ্ছে। ডালটাকে যেহেতু প্রথমে সেদ্ধ করে নিতে হবে তার জন্য কুকারে চার কাপ মতো জল নিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণ জলই নিয়ে নিলাম। জলটা হালকা গরম হয়ে এলে আমি ডালটাকে কুকারের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এবার একে একে হাফ চা চামচ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ চা চামচ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। লবণ, হলুদ আর তেলটা দেওয়ার পর ভালোভাবে ডালটাকে জলের মধ্যে একটু নাড়িয়ে নেব। এরপর বেশি না, মাত্র দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে ডালটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে হবে। ছোলার ডালের এই রেসিপিটির জন্য একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য বাটিতে হাফ চা চামচ জিরে গুঁড়ো, তারপর হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি। স্বাদ মতো কিছুটা লবণ নিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে আবার পরে দেওয়া যাবে। লবণের তুলনায় চিনির পরিমাণটা একটু বেশিই রাখতে হবে, কারণ ডালটা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে এবার ভালো মতো গুলে নিতে হবে। লঙ্কার গুঁড়োটাই দিতে ভুলে গেছিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে গুলে নিয়ে মশলার মিশ্রণটা তৈরি করে রাখলাম। এরপর কড়াইয়ে আমি ছয় টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম।
সেই সাথে কয়েক টুকরো দারচিনি আর তিনটে ফাটানো এলাচও দিতে হবে। সমস্ত ফোড়নগুলো দেওয়ার পর এরপর আমি মশলার মিশ্রণটা ঢেলে দিলাম। সেই সাথে মশলার বাটি ধোয়া অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন, কষাতে কষাতে বেশ কিছুটা তেল ছেড়ে এসেছে। এবার আমি কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। কিশমিশ ভালো না বাসলে আপনারা এটাকে বাদও দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার কুকার থেকে সেদ্ধ ডালটাকে জল সহই কড়াইয়ে ঢেলে দিলাম। এবার ডালটাকে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে নেব যাতে মশলার সাথে ডালটা মিশে যায়। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ডালটাকে একটু ফুটতে দিতে হবে। ডালটা যতক্ষণ ফুটছে সেই ফাঁকে বাটিতে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে একটু গুলে নিতে হবে। ডালটা বেশ ফুটতে শুরু করেছে। এবার কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। এবার ডালটাকে নাড়িয়ে নিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়াতে ডালটা পাতলা না হয়ে বেশ একটু ঘন হবে। এর মধ্যে এবার এক চা চামচ মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়িয়ে নেব। শুকনো লঙ্কা, মৌরি, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গোলমরিচকে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে যে ভাজা মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেইটাই এবার এক চা চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভালো মতো মিশে যায়। লবণের পরিমাণটা একটু কম মনে হওয়ায় আমি আরও একবার অল্প লবণ দিয়ে দিলাম। ডালটা প্রায় তৈরি হয়ে এসেছে। আপনারা ছোলার ডাল খেতে কে কে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একদম শেষে আমি দুটো অল্প চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। এবার নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি ছোলার ডাল। গরম রুটি কিংবা পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।